ভূতের গপ্পো না সত্যি।
মণিবালার অতৃপ্ত আত্মা গল্পের দ্বিতীয় পর্বে তোমাদের হাড় হিম করার জন্য কি প্রস্তুত? তাহলে চলো শুরু করি দ্বিতীয় পর্ব। গল্পটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবে। যারা যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। তাহলে চলো শুরু করি আজকের গল্প। সকলে গাড়ির সামনে এসে দেখে তনি গাড়িতেই বসে আছে। সায়নী প্রশ্ন করলে যখন তনি তাদেরকে বলে যে এই বাড়িটা যার, তার সাথেই বসে আছে তনি। এই শুনে সেখানে সকলে থমকে যায় এবং তার সাথে সাথেই গাড়ির চারটে টায়ার বাস্ট হয়ে যায়। বাকিরা ভয়ে চিৎকার করে ওঠে। তারপর গাড়ির লাইটটাও ফেটে যায়। চারিদিকে অন্ধকার। সামনে যে পরিত্যক্ত বাড়িটা ছিল সেটার লাইটও বন্ধ হয়ে গেছিল। এবারে তারা না সেই বাড়িটার ভিতরে যেতে পারছিল আর না সেই গাড়িটা নিয়ে সেখান থেকে বেরোতে পারছিল। কিছুক্ষণ পর তনি গাড়ির ভিতর থেকে বেরিয়ে আসে। বাকিরা প্রথমে দেখে তনিকে সরে গেলেও তারপর তনির পিছন পিছন চলতে শুরু করে। তনি সেই পরিত্যক্ত বাড়ির ভিতরে প্রবেশ করে। বাকিরাও সেই বাড়ির ভিতর প্রবেশ করছিল ঠিকই, কিন্তু তাদের নিজেদের শরীরের উপরে নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেছিল। যেন মনে হচ্ছিল অন্য কেউ তাদের শরীরকে নিয়ন্ত্রণ করছে। তারা বাড়ির ভিতরে ঢুকতেই বাড়ির দরজা সজোরে বন্ধ হয়ে যায়। বাড়ির ভিতরে ঢুকতেই তনি চিৎকার করে ওঠে এবং বলে, আমাদের এখান থেকে বেরোতে হবে। সকাল হয়ে গেলে আমরা এখানে সারা জীবনের জন্য থেকে যাব। এতক্ষণে সায়নী, দেবু আর জিৎ শরীরের নিয়ন্ত্রণ ফিরে পায়। সায়নী বলে,
তনি, তনি, তোর কি হয়েছিল? তুই এতক্ষণ ধরে এইরকম করছিলি কেন?
তনি তাদেরকে জানায়, যখন তারা সেই ট্রাক ড্রাইভারের ট্রাকের পিছন পিছন আসছিল, কিছুটা আসার পরই রাস্তার একদম মাঝে একটা মহিলা এসে দাঁড়িয়েছিল। তার চুলগুলো সামনের দিকে, মাটি থেকে উপরে ভাসছে তার পা, আর সাদা একটা শাড়ি পরে সেটার অর্ধেকটা মাটিতে লুটিয়ে। হঠাৎ সেই মহিলাটা হাওয়ার সাথে ভাসতে ভাসতে গাড়ির দিকে আসতে শুরু করে। তার শাড়িটা হাওয়ায় পিছনের দিকে উঠছিল এবং তার চুলগুলো তার মুখের সামনে দিয়ে সরতেই সে দেখে খুবই ভয়ঙ্কর চেহারার একজন, যার চোখের কেবল সাদা অংশটাই আছে, দাঁতগুলো কোদালের মতো ধারালো, আর বিকটভাবে হাসতে হাসতে সে তনির দিকে আসছে। আমি অনেকবার তোদের বলছিলাম, কিন্তু তোরা আমার কথা কেন জানি না শুনতেই পাচ্ছিলিস না।
কিন্তু তুই তো চুপ করে বসেছিলি।
হ্যাঁ, তখন
তখন তো কি?
তো আমার মধ্যে প্রবেশ করেছিল।
মানে?
তনি জানায়, মণিবালা রাস্তা দিয়ে ভেসে এসে গাড়ির মধ্যে প্রবেশ করে এবং প্রথমে সে গাড়ির মধ্যে সকলের মুখের সামনে যায়। প্রথমে জিৎ, তারপর সায়নী, দেবু এবং শেষে তনির মুখের সামনে আসে। আমার কাছে আসতে আমি সজোরে চিৎকার করি। তখন মণিবালা আমার মধ্যে প্রবেশ করে।
কিন্তু ওর নাম কিভাবে তুই জানলি?
মণিবালা যখন আমার মধ্যে ছিল তখন ওই আমাকে সমস্ত কিছু জানিয়েছে।
তাহলে মণিবালা আমাদের এখানে কেন এনেছে?
তার দেহ উদ্ধারের জন্য।
দেহ?
হ্যাঁ, দেহ। তনি জানায়, সপ্তাহখানেক আগে ঠিক তনিদের মতন মণিবালারাও চার বন্ধু মিলে কালিম্পং ঘুরতে যাচ্ছিল। অনেকক্ষণ ধরে গাড়ি চালানোর জন্য তার বন্ধুর ঘুমে চোখ লেগে যায়। ঘুমে চোখ লেগে আসলে গাড়িটা গাছের মধ্যে গিয়ে ধাক্কা মারে এবং সেখানেই দুই বন্ধু মারা যায়। মণিবালা কোনো রকমে গাড়ি থেকে বাইরে বেরিয়ে আসে এবং অন্য সব গাড়ির থেকে সাহায্য চায়, কিন্তু কেউ সাহায্য করে না। প্রায় ঘণ্টাখানেক পর একটা গাড়ি এসে থামে। মণিবালাদের এই অবস্থা দেখেও তাদের দয়া হয় না। তারা প্রথমে মণিবালাদের সমস্ত জিনিসপত্র লুট করে এবং পরে সেই গাড়ির মধ্যে করে নিয়ে আসে মণিবালা এবং বাকিদেরকে এই পরিত্যক্ত বাড়ির মধ্যে ফেলে দেয় এবং মণিবালাদের গাড়িটা নিয়েও পালিয়ে যায়। তখনও মণিবালা বেঁচে ছিল, কিন্তু তার বাকি বন্ধুরা মারা গেছিল। রাত 12টা নাগাদ মণিবালাদের গাড়িটা অ্যাক্সিডেন্ট হয় এবং রাত 3টে নাগাদ তাদের সেই বাড়িতে ফেলে দিয়ে যায় ওই লোকগুলো। সারা রাত মণিবালা খুব কষ্ট পায় ও ভোর 5টা নাগাদ মণিবালা তার দেহ ত্যাগ করে। দেহ ত্যাগ করলেও তার আত্মা মুক্তি পায় না। সে রাত 12টা বাজলেই আবার সেই রাস্তায় গিয়ে একলা গাড়ি দেখলেই মানুষের কাছে সাহায্য চায়, আর যখন কেউ সাহায্য করে না তখন তাদেরকেও নিয়ে আসে এই বাড়িতে তড়পে তড়পে মারার জন্য।
হ্যাঁ, তাহলে কি মণিবালা আমাদেরকেও মারার জন্য এখানে এনেছে?
না,
তাহলে?
তনি জানায় যে যদি ভোর হওয়ার আগে ওরা মণিবালার দেহ উদ্ধার করতে পারে তাহলেই তারা বেঁচে ফিরবে এই বাড়ি থেকে, না হলে বাকিদের মতো তারাও।
তনিই কেবল মণিবালাকে চিনত, তাই সকলে একসাথে মণিবালার দেহ খুঁজতে শুরু করে। বাড়িটার একটু ভিতরে ঢুকতেই তারা দেখে অনেক মানুষের দেহ সেখানে পড়ে। সেই দেহগুলি ছিল যাদের মণিবালা নিয়ে এসেছিল। সকলে খুব ভয় পেয়ে গেলেও বাঁচার তাগিদের জন্য মণিবালার দেহ খুঁজতে থাকে। অনেকক্ষণ খোঁজার পর তারা মণিবালার দেহ খুঁজে পায়। তারা দেখে মণিবালার দেহটি পচা গলা অবস্থায় মাটিতে পড়ে আছে। সেই দেহটা থেকে এতটাই একটা বিচ্ছিরি গন্ধ বেরোচ্ছিল যে সেই গন্ধে সেখানে সবাই বমি করে ফেলে এবং সেখানে কোনো জীবিত মানুষের পক্ষে দাঁড়ানো সম্ভব ছিল না। দেবু আর জিৎ মিলে তাকে বাইরে নিয়ে আসে। কিছুক্ষণ পর যখন সূর্যোদয় হয়, সেই আলোয় মণিবালার দেহ বাতাসে মিশিয়ে যায় এবং মণিবালা মুক্তি পেয়ে যায়। তারপর থেকে আর কোনো ঘটনা ঘটেনি সেই রাস্তায়। এখানেই শেষ হলো আজকের গল্প। যদি গল্পটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা অবশ্যই আজকে সাবস্ক্রাইব করে দেবেন, আর লাইক আর শেয়ার করতে কিন্তু ভুলবেন না। কোনো সাজেশন থাকলে কমেন্টে লিখে জানিও। তোমাদের কাছে এরকম যদি কোনো ভালো গল্প থাকে তাহলে আমাদেরকে অবশ্যই পাঠাতে পারো, আমরা তোমাদের গল্পটা ন্যারেট করব।